চুলায় তৈরি এই পিৎজা মাত্র চল্লিশ মিনিটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মজার পিৎজাটা আমি বানিয়েছি চুলায় মাত্র চল্লিশ মিনিটে। দেখুন কত সুন্দর পিৎজা। চলুন রেসিপি দেখে নিই। হাফ কাপ কুসুম গরম পানিতে হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে ইস্ট। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন এটা আমি কিছুক্ষণে পাঁচ মিনিট পাঁচ মিনিটে এক সেট করে রেখে দিব। ইস্টটা অ্যাক্টিভ হতে থাক। এরপরে হচ্ছে আমি যাচ্ছি ডোটা রেডি করার জন্য। এই যে দুই কাপ ময়দা নিয়েছি, আটাও নিতে পারেন চাইলে, যার যেটা আছে। দুই কাপ ময়দার সাথে এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো হাফ চা চামচ। ভালো করে মিক্স করে নিচ্ছি লবণ আর আটাটা। এরপরে হচ্ছে আমি মাঝখানে একটু খালি জায়গা করে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ইস্টের মিশ্রণটা। ইস্টটা এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ভালো করে খামিরটা মেখে নিতে হবে। একটা সফট আটালো একটা ডো হবে আর কি, স্টিকি স্টিকি do হবে। যেহেতু এখানে ইস্ট দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি অলিভ অয়েল এক টেবিল চামচ। অলিভ অয়েল দিলে আসলে এভাবে করে করলে আমি দেখলাম যে ডোটা ভীষণ সফট হয়, খুবই সুন্দর হয় পিৎজাটা, একদম সফট তুলতুলে এই রেসিপিটাতে। যাই হোক, এখন ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। প্রথমে আমি পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট একটু ভালো করে ডোটা মথে নিব আর কি। ডোটা যত ভালো করে মথা হবে আসলে ততই পিৎজাটা সফট হবে, খামিরটা সফট হবে। এই যে আটালো স্টিকি একটা ডো, এভাবে বেশ কিছু সময় মেখে নিয়ে এখন আমি ঢেকে রাখবো ঘন্টাখানিক। ঘন্টাখানিকের মধ্যে এই ডোটা ফুলে যাবে খুব সুন্দর করে। একটু গরম স্থানে রেখে দিলে এটা কিন্তু ঘন্টাখানিকের মধ্যে ফুলে যাবে খুব সুন্দর করে। এই যে সফট করে একদম মেখে নিয়েছি। এখন আর একটুখানি আমি তেল দিয়ে দিচ্ছি এখানে, হাত থেকে যাতে ছুটে আসে আর কি খামিরটা। আমি কিছু সময় খুব ভালো করে মেখে নিলাম। এই যে হয়ে গিয়েছে একদম সফট, দেখেন কতটা সফট হয়েছে, একদম তুলতুলে। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব, ঘন্টাখানিক রেস্টে থাক। এরপরে আসবো হচ্ছে আমি পিৎজাটা রেডি করতে।
ঘন্টাখানেক পরে আসছি। দেখুন এই যে পিৎজার ডোটা একদম ডাবলের চেয়েও বেশি হয়ে গিয়েছে। এখন এটা আমি দুইটা পিৎজা বানাবো, দুই ভাগে ভাগ করব। এই যে একটুখানি আবার মেখে টেখে আমি মোটামুটি পিৎজা ট্রেতে নিয়ে নিচ্ছি। এটা হাতেও চাইলে করতে পারেন, আমি এটা করব হচ্ছে বেলুনি দিয়ে। বেলুনি দিয়ে সুন্দর করে বেলে নিব প্রথমে। পিৎজার ট্রেটাও নিয়ে নিলাম। এই যে বেলুনি দিয়ে করলে আসলে ভালো হয় আর কি। বেলুনি দিয়ে দেখলাম যে খুব সুন্দর করে হয়ে যায় গোল হয়ে। এই যে বেলুনি দিয়ে আমি গোল করে একটা পিৎজার আকার করে নিব। এই যে বসিয়ে দিলাম এখানে, চার পাঁচটা এভাবে টেনে টেনে সুন্দর করে সেট করে দিচ্ছি। এটা সেট করে দিয়ে আবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টার মধ্যে এটা ফুলে যাবে, আবার খুব সুন্দর করে ফুলে যাবে। এই যে এভাবে করে সুন্দর করে সেট করে দিলাম চারিপাশটা। এখন ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে রাখবো আরও প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। এই যে আধা ঘন্টা পরে দেখুন এটা আবার ফুলে গিয়েছে। এখন মাঝখানটা একটুখানি কাঁটা চামচ দিয়ে এভাবে করে এই যে এইভাবে করে প্রেস করে দিচ্ছি, কারণ হচ্ছে মাঝখানটা যদি এইভাবে করে দেওয়া না হয় তাহলে এটা ফুলে যাবে। এই যে আমি কিন্তু পিৎজা সস দিচ্ছি না, আমি টমেটো সস দিচ্ছি। যার হাতে যেটা থাকে সেটা দিলেও হবে। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে পিৎজা সস দিবেন। আমি টমেটো সস দিয়ে দিলাম প্রথমে, ভালো করে স্প্রেড করে দিচ্ছি চারিদিকে, খুব সুন্দর করে এভাবে স্প্রেড করে দিচ্ছি। এরপরে এখানে আমি মোজারেলা চিজ দেব। চিজটা গ্রেট করে সুন্দর করে চারিদিকে ছড়াই দিব। যে চারিদিকে গোল করে চিজটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে চিজটা চারিদিকে সুন্দর করে দিয়ে দিলাম। এখন এখানে আমি হচ্ছে চিকেন দিব। প্রথমে একটা শসা আর টমেটো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এটা আসলে সাজানোটা যার যার ইচ্ছার উপরে, যে যেভাবে করে সাজাতে চায়, যে যেটা দিয়ে করতে চায় আর কি। এখানে চাইলে ক্যাপসিকাম কিংবা অলিভ, যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। আমি যেহেতু দুইটা পিৎজা করব, একটাতে আমি ক্যাপসিকাম দিব আর হচ্ছে শুধুমাত্র সস দিয়ে বানাবো, বিভিন্ন রকমের সস। আর এইটাতে হচ্ছে আমি চিকেন দিয়ে দিচ্ছি, আর এখানে টমেটো আর শসা দিলাম।
সব কিছু দিয়ে খুব সুন্দর করে এভাবে করে সাজিয়ে তারপর হচ্ছে এটা চুলায় বেক করব আমি। চুলায় কিন্তু ডেকচি বসিয়ে দিয়েছি দশ মিনিট আগে। আমি ডেকচি বসিয়ে ডেকচিটা খুব ভালো করে গরম করে নিয়েছি প্যানটা। এখন প্যানের মধ্যে খুব সুন্দর করে এটা সাজানোর পর আমি আরও কিছুটা উপরে চিজ দিয়ে দিব। আসলে চিজ দিলে খেতে ভালো লাগে আর কি। তা কারো কাছে যদি খাজুর থাকে খাজুরটাও দিতে পারেন। এভাবে করে গোল গোল করে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম দেওয়া যায়। এই যে সুন্দর করে সব কিছু দেওয়ার পরে আবার হচ্ছে আমি আরও কিছুটা চিজ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে তারপর হচ্ছে আমি চুলায় বেক করে নিব। এখন চুলাতে আসলে এটা ত্রিশ চল্লিশ মিনিটের মতন হালকা মিডিয়াম লো হিটে বেক করলেই হয়ে যায়। বোঝা যায় একটা সুন্দর স্মেল বের হয় যখন এটা কুক হয়ে যায়, তখন দেখা যায় যে একটা সুন্দর স্মেল বের হয়। এই যে আমি এরকম একটা সসপ্যান ডেকচি নিয়েছি, বড় দেখে একটা সসপ্যান দেখছি, এগুলাতে কিন্তু খুব সুন্দর করে হয়ে যায়। তারপর উপরে ঢাকনা দিয়ে দিব। এখন গরম করে নিয়েছিলাম আগে আমি দশ মিনিট, এই যে ঢাকনাটা দিয়ে। এখন আমি ত্রিশ চল্লিশ মিনিট পরে আমি আসলে দেখেছি মাঝখান দিয়ে অফ ক্যামেরায় দেখেছি যে হয়েছে কিনা। যখনই দেখলাম যেটা হয়ে গিয়েছে তখন আর কি নামিয়ে নিয়েছি। যে দেখুন খুব সুন্দর করে চিজটাও গলে গিয়েছে, কত সুন্দর কালার হয়েছে, সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব আর কি। অল্প সময়ে ডেকচির মধ্যে এরকম একটা প্যানের ভিতরে রেখে কিন্তু আপনারা এভাবে বানাতে পারেন চাইলে। আমার চিজটাও কত সুন্দর করে গলে গিয়েছে। এখন আর কি কেটে পরিবেশন করব। এটা তো যার যার উপরে যে যেভাবে চায় সেভাবে করে পরিবেশন করতে পারবেন। আর আমার বাচ্চারা খেয়ে মোটামুটি ওরা খুশি হয়েছে, বললো যে মজা হয়েছে। এভাবে কেটে এখন খেয়ে নিব। আমি দেখাচ্ছি একটা পিস তুলে যে কতটা সুন্দর হয়েছে, চিজটাও সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। এই যে রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটাকে, আমার রেসিপিটাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এই যে দেখুন কত সুন্দর করে হয়ে গিয়েছে পিৎজাটা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।